সাহাবাদের রেখে যাওয়া এমন অনেক কালজয়ী গল্প Quran, Hadith ও Islam এর ইতিহাসে বিদ্যমান, যেগুলো মুমিন মুসলিমের জীবনকে সত্যের দিকে ধাবিত করে, মহান সৃষ্টিকর্তা আল্লাহর সান্নিধ্য, ক্ষমা ও ভালোবাসা পেতে সহায়তা করে। সেরকম এক বাস্তব সত্য ঘটনার অবতারণা ঘটিয়েছেন সাহাবী মাইজ আসলামী রদিয়াল্লাহু আনহু। মাইজ আসলামী রদিয়াল্লাহু আনহু এর tawba একটি কবুলকৃত তাওবার মর্যাদা লাভ করে, যে ঘটনা Hadith এ নববীতে স্থান পেয়েছে। হজরত বুরাইদা রদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মাইজ আসলামী রদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমাকে পবিত্র করুন। একবার নয়, একাধিকবার তিনি রাসূলুল্লাহর কাছে এ অনুরোধ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাকে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে বলেছিলেন এবং বলেছিলেন, তুমি ফিরে যাও। কিন্তু ওই সাহাবী অল্প দূর গিয়েই বিবেকের তীব্র দহনে অস্থির হয়ে আবার ফিরে এসে বলেছিলেন, আমাকে পবিত্র করুন। চতুর্থবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুস্পষ্টভাবে জিজ্ঞেস করেছিলেন, কিসের থেকে তোমাকে পবিত্র করব? তারপর তার পাগলামি আছে কি না তার পরীক্ষা নিয়ে বলা হলো, তার মধ্যে কোনো পাগলামো নেই। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদ পান করেছেন কি না জানতে চাইলে কেউ একজন তার মুখের গন্ধ শুঁকে বলেছিলেন, না, তাও নয়। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যভিচারের শাস্তি হিসেবে পাথর নিক্ষেপের নির্দেশ দিলেন। লোকেরা তাকে পাথর নিক্ষেপ করতে লাগলো। এমনইভাবে তার মৃত্যু হয়ে গেল। এক বর্ণনায় উক্ত সাহাবীর ব্যাপারে দয়াল নবীর প্রতিক্রিয়াটি ব্যক্ত হয়েছে এভাবে, তোমরা তাকে ছেড়ে দিলে না কেন? হয়তো সে tawba করে নিত এবং আল্লাহও তার tawba কবুল করে নিতেন। বুখারীতে ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এ প্রসঙ্গের বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত ঘটনার স্বীকারোক্তিকারী মাইজ আসলামীকে বলেছিলেন, হয়তো তুমি তাকে চুমু খেয়েছ অথবা স্পর্শ করেছ অথবা তার দিকে তাকিয়ে দেখেছ, আর এটাকেই তুমি গুরুতর পাপ বিবেচনায় ব্যভিচার বলে প্রকাশ করছো। মোট কথা, তাকে তার স্বীকারোক্তি প্রত্যাহারের সম্ভাব্য সব সুযোগই দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর বান্দার মনে তার মাওলা আল্লাহ তাআলার ভয় এত বেশি পরিমাণে ক্রিয়া করেছিল যে সেরূপ কোনো সুযোগই তিনি গ্রহণ করেননি। পরবর্তী সময়ে সাহাবীদের কেউ কেউ যখন তিনি পরকালে মুক্তি পাবেন কি না তা নিয়ে বাদানুবাদ করছিলেন, তখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে এমন tawba করেছে যে যদি গোটা উম্মতের মধ্যে তার সে তাওবাকে ভাগ করে দেওয়া হয়, তাহলে তা সবার মুক্তির জন্যই যথেষ্ট হয়ে যাবে।